বন্ধুরা, Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে পাঁচই জুন বুধবার, আর আজকে একটা বিশেষ দিন। প্রত্যেক মেয়েদের ক্ষেত্রে যে বিশেষ দিন থাকে, আজকে হচ্ছে আমার ছোট ছেলের জন্মদিন। রান্নাঘরে চলে এসেছি, কিন্তু রান্নাঘরের অবস্থা খুব খারাপ, চলো দেখিয়ে দিই। এই দেখো বাসনপত্র, মানে মানে কালকে শরীর খারাপ ছিল, মাজতে পারিনি, সব পড়ে। তাহলে আগে চট করে বাসনপত্র মেজে নিই, তারপর ফিরে আসছি, সাথে থাকো। পাহাড় উদ্ধার করলাম, চলো দেখিয়ে দিই। বসিয়ে দিতে হবে, তোমাদের দাদা বসা বেরোবে টিফিন। এই দেখো সব রেডি হচ্ছে, আর আমার অবস্থা দেখো।
মানে সকালে ঘুম থেকে উঠে চা করে দেবো, চা খেয়ে নিজেরা ফ্রেশ হয়ে স্নান সেরে বেরিয়ে পড়বে খাবার দাবার খেয়ে দিয়ে, যার যার খাবার দাবার আলাদা। কিন্তু যে মানুষটা এই খাবার দাবারগুলো জোগাড় করে সেই জানে যে কী পরিমাণে কষ্টটাই যে হয় এতগুলো লোকের আলাদা আলাদা খাবার জোগাড় করতে। কিন্তু কী করবে, এটাই হচ্ছে সংসার, বলো বন্ধুরা।
বন্ধুরা এখন বাজে সাড়ে দশটার মতো। ওরা দু ভাই বেরোলো, ওদের খাবার দাবার দিয়ে আমরা টিফিন করে রান্নাঘরের বাসনপত্র ক্লিন করে চলে এসেছি রান্নাঘরে। এবার ছেলের জন্মদিনের জন্য একটু পায়েস, একটু মাছ রান্নাবান্না করবো, সাথে থাকো।
যে পরিমাণে গরম পড়েছে, চচ্চড়ির ঝামেলাটা আর করলাম না বন্ধুরা। এখানে মুগের ডালকে তেল দিয়ে ভেজে নিচ্ছি, আর মুগের ডালটা তেল দিয়ে ভাজলে বেশি টেস্ট হয়। অনেকে কাঠখোলায় ভেজে নেয়, যার যার রান্না যার যার মুখের টেস্ট তার তার ব্যাপার, বলো না। ফালতু অয়ত চিন্তা ভাবনা করে লোককে নিয়ে তো মাথা ঘামিয়ে লাভ নেই। ছোটো কড়াটাই বের করে নিয়েছি, অত বড় ঢাউস কড়াটা না মাজতে ঘষতেও বিরক্তি লেগে যায়। আর আমি এখানে ভালো করে মানে খুব পোড়া পোড়া না, হালকা করে মানে ভাজা যাই হলো, গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে কুকারে ডাল ঢেলে সিটি মেরে নেবো। আর মুগের ডালটা না খাওয়াও হয় না, মাছের মাথা দিয়ে বলো কি নিরামিষ বলো, মুগের ডালটা একদমই হয় না। মুসুর ডাল, বিউলির ডাল, ছোলার ডাল এইসব ডাল হয়, কিন্তু ওই মুগের ডালটা একদম খাওয়া দাওয়া হয় না। আর ওদিকে দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, কুকারটা খুলে দেখে নিয়েছি। আর এদিকে ভাজা বসাচ্ছি, আলু ভাজা কমপ্লিট। আর বেগুনটা এক পিসই ভাজলাম, কারণ বেগুনটা আমরা কেউ পছন্দই করি না, ছেলের মানে ও যেহেতু খাবে সেই জন্য এক পিস ভেজে। আর এদিকে পটল ভাজা করব, আর অল্প তেল দিয়েই করব, বেশি তেল মশলা খাওয়া না এখনকার দিনে ভালো না। আর আমার তো যেন শরীর খারাপ করে মাঝে মাঝে তেল বেশি খেয়ে, ওই জন্য এখানে চাপা দিয়ে দিয়ে অল্প তেল দিয়ে পটলটাকে ভাজছি। মানে গ্যাস অম্বলকে আমি খুব ভয় পাই, বা যে কোনো শরীর খারাপকে। কী বলো তো বন্ধুরা, একদিন খাবে না তা ক্ষতি নেই, কিন্তু যদি শরীর খারাপ করে না, এতগুলো লোকের মানে সেদ্ধ ভাত করে আমার মুখের গোড়ায় দেওয়া সেই লোক নেই। যতই শরীর খারাপ হোক ডাল আলু সেদ্ধ করলে উঠেও করতে কষ্ট হয় না বলো। আর ওদিকে শাক ভাজা বসিয়েছি, এদিকে মাছ ভাজা বসিয়ে দিলাম। মানে দুটো কড়াই বের করলাম, ইচ্ছে ছিল না এই ঢাউস কড়াটা বললাম না বের করার, কিন্তু কিছু করার নেই। যদি একটা কড়ার মানে রান্না করার চিন্তা করি তাহলে অনেকটা বেলা হয়ে যাবে। আর শুধু তো রান্নাঘর নিয়ে পড়ে থাকলে হবে না, বাড়িতে আরও সমস্ত কাজ আছে, ঘর ঝাড় দেওয়া, ঘর দোর মোছা, স্নান করা, পুজো দেওয়া। সুতরাং একটা কাজ নিয়ে যে ভাববে পড়ে থাকবো শুধু রান্নাটাকে নিয়ে, তা তো হবে না। ওই জন্য রান্নাটা আমি দুটো গ্যাস জ্বালিয়ে যতক্ষণ পারি তাড়াতাড়ি করে করে নিই। তাও তো স্কুলটা ছুটি, এবার স্কুল খুলে গেলে তো মানে সময়ই পাওয়া যাবে না। ছেলেকে কেউ দিয়ে আসবে, আনা, ওকে জামা কাপড় ছাড়ানো, স্নান করানো, সব। বাচ্চারা যখন মর্নিং স্কুল থেকে আসে মায়েদের তো আবার মানে কাজগুলো শুরু করতে হয়। রান্নাবান্নাটা হয়ে যায় অবশ্য নটা সাড়ে নটার মধ্যে, কিন্তু বাচ্চাদের কাজ কি কম বলো না বন্ধুরা। আর এখানে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল, বেশি মাছ ছিল না, মাছও শেষ। এবারে বাজারে যেতে হবে, যেটুকু মাছ ছিল সেইটুকু দিয়েই করে নিলাম। কালকে ভেবেছিলাম একটু মাছ আনতে যাবো, কিন্তু তোমরা যারা আমার আগের দিনের ব্লগটা দেখেছো জানো কালকে আমার শরীরটা খুব খারাপ ছিল, ওই জন্য যে ঘরে যেটুকু মাছ ছিল সেটুকু দিয়েই করে নেবো। ওরা তো দু ভাই বেরিয়ে গেছে, দু বাবা দু ছেলের হলেই হলো। আমরা মেয়ে ছেলে মানুষ, আমাদের একটু ডাল ভাত হলেই হয়ে যায়, কী করা যাবে না থাকলে। আর এখানে মুড়োগুলো ভাজতে দিলাম, ডাল করব। আর একবারে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা ঢেলে দিয়েছি। ডালটা যেই ফুটে উঠেছে এর ভেতর মুড়ো দিয়ে দিলাম। অনেকে আবার দেখি কাজু কিশমিশ দেয়, কিন্তু আমার কাছে ছিল আর দিইনি। আর মুড়োগুলো একটু ভেঙে দিচ্ছি। আর এই মুড়ো দিয়ে মুগের ডাল খেতে না আমার বড়োবাবুটা খুব ভালোবাসে খেতে, মানে মেন তো অ্যাট্রাকশান হচ্ছে ওর হচ্ছে ওই মানে মাছের মুড়োগুলো, বুঝলে, এটাই হচ্ছে মেন ব্যাপারটা। চলো তাহলে মাছের মুড়ো দিয়ে ডাল করে এরপর মাছের ঝালটা করে নিলে হয়ে যাবে। পায়েসটা হয়ে গেছে, তোমাদের আর দেখাতে পারলাম না, মানে ক্যামেরা খুলে তো সবসময় রান্নাবান্না করাও সম্ভব হয় না তাড়াহুড়োর সময়। আর এখানে মাছে একটু আদা জিরে বেটেই করলাম, বললাম না কালকে প্রচণ্ড শরীর খারাপ ছিল, ওই জন্য পেঁয়াজ রসুনটাকে আমি স্কিপ করেছি। আদা জিরে বেটে ঝালটা খুব টেস্ট হয়েছিল জানো তো বন্ধুরা। আমি ঝাল খাই না, আমি একটু ডাল দিয়ে খেয়ে নিয়েছি। মাছ ছিল এক পিস, বাবা পুরো মানে ঝালের ঝোলটাকে অন্যবার ফেলে দেয়। পেঁয়াজ রসুন ছাড়া বয়স হয়ে গেলে মনে হয় না মুখে আর পেঁয়াজ রসুনটা ভালো লাগে না জানো তো। তখন মনে হয় আদা জিরে কি জিরে বেটে রান্নাটাই ভালো আমার মনে হয়। আর বয়স হলে তো এখন তো যেন মানুষের খাবারের থেকে বেশি ওষুধ, আর যারা মনে হয় বেশি পরিমাণে ওষুধ খায় না বয়স্ক মানুষেরা, তারা রসুনটাকে একটুখানি অ্যাভয়েড করে যায়। আমার পার্সোনালি যা মনে হচ্ছে আমি সেটা বলছি, সবার নাও মনে হতে পারে, বুঝলে বন্ধুরা। তাহলে চলো অনেকটাই বক বক করলাম, আর রান্না বান্না হয়ে গেছে। আর যে সমস্ত জিনিসগুলো রান্নাবান্নার ক্ষেত্রে নামিয়ে রেখেছিলাম সেগুলো আমি এক এক করে বের করে নিচ্ছি, মানে তুলে দিচ্ছি যে যেখানকার জিনিস যাকে বলে সেখানে। যখন তাড়াহুড়ো করে রান্না করি তখন তো আর সম্ভব হয়ে ওঠে না, তখন মনে হয় কতক্ষণে রান্নাটা কমপ্লিট করব, আমার কেন এটা সবারই মনে হয়। আর রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। চলো এবারে গ্যাসটা পরিষ্কার করে নিই, কারণ দ্বিতীয় দ্বিতীয় না মানে এরপরে যখন রান্না বান্না করা হবে বা চা করবো সন্ধেবেলা, নোংরা গ্যাস দেখলে বাবা গা কিরকির করে, তোমরা আমাকে যাই বলো। একবারে কসবাইট সাবান দিয়ে মেজে নিলাম, তাতে কি বলো তো মাছ রান্না হয়েছে না বা যে কোনো রান্না একটু সাবান দিয়ে মেজে নিলে গ্যাসটা পরিষ্কার থাকে, এটাই হচ্ছে মেন ব্যাপার। মানে আমার তো তাও রান্নাঘরে কল, যাদের কল নেই অনেকে দেখেছি ছোটো বালতি কেউ গামলা করে জল এনে গ্যাস সবাই মোছে, খুব মানে মোছে না এমন কোনো লোক তো আমরা দেখতেই পাই না বলো। মানে জিনিসপত্র যত পরিষ্কার রাখবে তার লংজিভিটি হবে আর জিনিসটা ভালো থাকবে, এটাই হচ্ছে মেন ব্যাপারটা। চলো তাহলে রান্নাঘরের পাট হয়ে গেছে কমপ্লিট, এবারে চলো বিছানাপত্র ঝেড়ে নিই। মানে কাজের কি শেষ আছে? আর মানুষের তো দুটোই কাজের মধ্যে দুই, খাই আর শুই, কথাতে আছে। তাহলে চলো শোবার যে জায়গাটা বিছানাটা ঝেড়ে নিই, খাবার দাবার তো হলো, এবার শোবার জিনিসটা গুছিয়ে গাছিয়ে রাখি। আর এ ঘরে এখন আমি শুচ্ছি, একদম মেঝে শুতে পারছি না বন্ধুরা, মেঝেতে শুলে না কোমরটা এত পরিমাণে যন্ত্রণা করছে যে তোমরা চিন্তা ধারণার বাইরে। আর চলো এদিকে আমি বিছানা যাচ্ছি, আর ছোটো বাবুটা দুষ্টুমি করছিল, ও দুষ্টুমি তো সারাক্ষণই চলতে থাকে। আর বাবাকে স্নানে পাঠিয়ে দিয়েছি, অন্যদিন অনেকটা দেরি পরিমাণ দেরি হয়ে যাচ্ছিলো, আজকে বলেছে একটু তাড়াতাড়ি স্নান করো, নাহলে ওদিকে তো আবার খাবার দাবারের দেরি হয়ে যায়, মানে বয়স হলে মানুষের হাত পা হয়ে যায় বাঁধা যাকে বলে। চলো এদিকে হয়ে গেল কমপ্লিট, ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, এবারে পোচাপুচির পালা। বললাম না কাজ মানুষকে পেছন ছাড়বে না, যতদিন মানে এই চোখটা খোলা থাকবে তোমাকে তোমার কর্ম করেই যেতে হবে, ফলের আশা করো না যাকে বলে। চলো তাহলে ঘরদোর মোছা কমপ্লিট। আর এখানে বাবুটাকে খেতে দিয়ে দিয়েছি। আর দেখো আমার ছোট্ট বাবাটা কেমন করে খাচ্ছে, পাঁচ রকম ভাজা অল্প অল্পই দিয়েছি, কারণ নাহলে নষ্ট করবে। আর ছোটো থেকে ওরা একটা গুণ কী বলো তো, যেটুকু মানে নিজের পেটে ধরে সেটুকুই পরিমাণেই খায়। আর নিচের বাবাকে বাটিতে পাঠিয়ে দিচ্ছি, কারণ বাবা তো থালাতে খেতে পারবে না, ফেলে ছড়িয়ে নষ্ট করবে। তাহলে চলো এদিকে ছোটো বাবুটা খেয়ে নিক, আর তারপর দেখা হচ্ছে সন্ধেবেলা। আর ওর বাবা চলে এসছে সন্ধেবেলায় কেক নিয়ে, একদম মানে কেকটাকে সুন্দর করে হ্যাপি বার্থডে লেখা থাকে সেটা দিয়ে সাজিয়ে দিচ্ছে। আর ও বলেছিল বাবা একটা বাতি আনবে, সেই বাতিটা ওর বাবা নিয়ে এসছে, সেভেন ইয়ার্স লেখা, ছেলেটা সেভেন ইয়ার্স ওল্ড হলো।
আর এই দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছে, পাতার ছুরিও দিয়েছে ওখান থেকে। তাহলে বন্ধুরা চলো কেকটা কাটি। আর তোমরা যারা গুরুজনেরা ওর এই মানে কেক কেক কাটা দেখছো বা ওর জন্মদিনের পর্বটা দেখলে, তোমরা মন প্রাণ দিয়ে আমার ছেলে ছেলে দুটোকেই আশীর্বাদ করো, ওরা যেন একটা ভালো মানুষ হতে পারে, বড় মানুষ হতে পারে। মানে মানুষকে আনতে মানুষ বলে জ্ঞান করে, টাকা পয়সা তো বেশি রোজগার করলে ভালো মানুষ হওয়া যায় না, ওরা যেন জীবনে চলার পথে একটা ভালো মানুষ হতে পারে, তোমরা আশীর্বাদ করো। আর এখন আমরা বাবা মা হয়ে গেছি, নিজেদের জন্য আমি তো কিছুই চাই না, আমি চাই আমার সন্তানেরা ঠিক থাকে। আর এই দেখো ছেলে কেক কাটলো, ও তো পুরো পারে না, এবার এই দেখো ওর বাবাকে খাইয়ে দিচ্ছে। আর আমি চা খেয়েছি বলে আমি আর এখন নিলাম না। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট ব্লগে।